প্রসঙ্গগুলি এনেছিলেন, প্রত্যেকটার সাথে সাথে আমি কথা বলেছি, আনসার দিয়েছি যে আমাদের যে পদায়ন এবং ওসি সাহেবদের যে যাওয়ার, আমাদের সভাপতি মহোদয় বললেন যে নির্বাচন, যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যে কথা বলেছেন যে এই নির্বাচন আপনার শুধু একটা সরকার গঠনের নির্বাচন না, এই নির্বাচন কিন্তু আগামী দিনে এই রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তা নির্ধারিত হবে। এই নির্বাচন সুষ্ঠু করার জন্য যা যা করা দরকার বাংলাদেশ পুলিশ তথা সরকারের পক্ষ থেকে তা করা হবে। আমরা এখানে কোনো ব্যক্তিকে চিনি না, কোনো দলকে চিনি না। 5ই আগস্ট যে আপনার গণ অভ্যুত্থান হয়েছে, এটা কিন্তু বিগত নির্বাচনগুলিতে যে ভোট দিতে পারে নাই, কোনো নির্বাচনে যারা ভোট দিতে পারে নাই তার ফলশ্রুতিতে কিন্তু এই ঘটনা ঘটেছে। আবারও যদি একই ঘটনার পুনরাবৃত্তি হয়, তাহলে আমাদের যে ছাত্র জনতা যে জীবন দিয়েছে, হাজার হাজার লোক আহত হয়েছে, তাহলে তার কি দরকার ছিল? তা আমাদের এই জিনিসটা আমাদের সরকার প্রধান, অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, আমাদের হোম অ্যাডভাইজার স্যার, আমাদের আইজিপি স্যার, যে রাষ্ট্রের এবং অন্যান্য যারা উপদেষ্টা মহোদয় রয়েছেন, নির্বাচন সুষ্ঠু করার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাই আসুক, এই কোনো প্রতিবন্ধকতাই থাকবে না। আমরা এগুলি সবগুলিকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এরপর আপনাদের কাছে আমাদের তথ্য আদান প্রদান হবে। নির্বাচন তত্ত্বাবধান করার কেউ যদি চেষ্টা করে থাকে, পুলিশের পাশাপাশি মাঠে সেনাবাহিনী রয়েছে, বিজিবি রয়েছে, র্যাব রয়েছে, এবং যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট তারা কিন্তু রয়েছে। সবাই মিলে যদি আমরা কাজ করি, তাহলে কিন্তু একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো এবং আগামী দিনে এই বাংলাদেশ কীভাবে পরিচালিত হবে তা নির্ধারিত হবে। এখানে কিন্তু গণভোটও অনুষ্ঠিত হবে। আমি আগে বলেছি যে এই নির্বাচন শুধুমাত্র আগামী সরকার যে নির্ধারিত হবে তা না, আগামী দিনে রাষ্ট্র কাঠামো যে সরকার কিভাবে পরিচালিত হবে এটারও কিন্তু গণভোট আপনার এই নির্বাচনে অনুষ্ঠিত হবে। তাই যে আপনাদের প্রতি আহ্বান থাকবে যে নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠানের ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলি থাকে, যে আমাদের তো নিজস্ব গোয়েন্দা সংস্থা রয়েছে, আপনাদেরও চোখে যেগুলি আসবে আপনারা টাঙ্গাইল জেলা পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
আর আজকে তো পরিচিতি পর্ব শেষ হলো। যখন কোনো ঘটনা ঘটবে অথবা ফোনে আপনাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে। আর আপনাদের যে দাবি দাওয়াগুলি ছিল যে আপনাদের সাংবাদিকদের যে পেশাদারিত্ব বজায় রাখতে গিয়ে যে আপনাদের যে তথ্যগুলি পুলিশের কাছ থেকে দ্রুত দরকার, সেগুলো আমরা যথাসময়ে আপনাদের কাছে পৌঁছে দেব। ধন্যবাদ সবাইকে।
জি, আপনাকে ধন্যবাদ।